নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় চলে এসেছি। আজকে যে খাবার কন্টেন্টটা আমি নিয়ে এসেছি, আমি নিজেও জানি না যে আসলে যে জায়গায় যাচ্ছি সেটা সত্যি কি মিথ্যে। কেন 5 টাকায় চিকেন চপ, মানে আমার নিজের ভেতর থেকে একটা হাসি পাচ্ছে, মানে আমার বিশ্বাস হচ্ছে না যে 5 টাকায় চিকেন চপ, 25 টাকায় আবার fish fry পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তো খবর যখন পেয়েছি যেতে তো হবেই, আর তোমাদের তো জানাতে হবেই অবশ্যই। তোমাদের যদি ভিডিও লেগে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরাও আসবে। আমার তো মানে হাসি আসছে, এরকম এরকম হয় কি করে, মানে 5 টাকায়, মানে সত্যি 5 টাকায় চিকেন চপ পাওয়া যায়। তো সেখানে আজকে আমরা যাচ্ছি, সেখানে আজকে দেখা যাবে শুধু 5 টাকার চিকেন চপ না, অনেক কিছুই কম দামে পাওয়া যায়। সেটা সম্ভব হয় কি করে সেসব আমরা সব কিছু তোমাদেরকে ভিডিওতে জানাবো। আর তোমরা ভিডিওতে থেকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ঘন্টার একটু নাড়ি চলে এসছে অর্ডার। ঠিক আছে, এবার খাচ্ছি, তোমাদেরকে অবশ্যই জানাবো যে কিরম খেতে। গরম আছে কিন্তু এখনও, মানে গরম লাগছে, সত্যি গরম লাগছে।
এটা কি খাচ্ছি আমি জানি না নিজে। এটা হচ্ছে চিকেন চপ, 5 টাকা যে চিকেন চপ বলছিলাম, সাইজটা ঠিকই আছে। 5 টাকা চিকেন চপ এর থেকে বেশি বড় দেওয়া যাবে না, দিতে গেলে দাম বেড়ে যাবে, ঠিক আছে। 5 টাকা চিকেন চপ এটাই বেস্ট। সত্যি কথা বলতে 5 টাকা চিকেন চপ how possible, কিন্তু সেইখানে এত সুন্দর টেস্ট যে রেখেছে এটাই হচ্ছে অনেক। জানি না তোমাদের খেয়ে কীরকম লাগবে, বাট আমার খেয়ে সত্যি বলছি খুব দারুণ লেগেছে। একটা কাসুন্দি দিয়ে বাইট দিয়েছি, একটা সস দিয়ে বাইট দেবো। সত্যি ভালো হয়েছে। তোমাদের একটু মাংসের পিসটা দেখিয়ে দিই। একটা আমি পেয়েছি অলরেডি, আর একটা আছে। তোমার মাংসের পিসটা বুঝতে পারছো, বলবো না যে হ্যাবক কিছু বড়, বাট যেইটুকুনি দিয়েছে 5 টাকা চিকেন চপ অনেকটাই। আচ্ছা, আর একটা আছে বাটারফ্লাই, চিকেন বাটারফ্লাই। এটা পুরোপুরি কেচাপেরই আইটেম, কেচাপ দিয়ে আমি এটা ট্রাই করছি। এটাও অসাধারণ খেতে, সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে। মানে যাকে এক কথায় বলা হয় ফাটাফাটি। নেক্সট আইটেম আছে, সেগুলো আমরা অর্ডার দিয়েছি, একটা একটা করে রিভিউ দিতে হবে, তাই না? আমাদের অর্ডার ছিল চিকেন পকোড়া, জিভ জল দিয়ে জল চলে আসছে, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া এসে গেছে, গরম গরম চিকেন পকোড়া খাবো, আর সাথে আছে কেচাপ। এখন আমি চিকেনের উপর একটা ছোটো করে একটা বাইট দেবো, দেখা যাক। খুব গরম, আমি বুঝতে পারছি না, জিভ ফিভ পুড়ে যেতে পারে। সত্যি গরম আছে, কিন্তু ভালো লাগছে। গরম গরম জিনিসটা না একটা ইন্টারেস্ট লাগছে। সাথে যেহেতু কেচাপ আছে, তার একটা দেবো আমি, নিয়ে নিয়েছি কেচাপ। সত্যি চিকেনের পিসটা যথেষ্ট বড় আছে, মানে 50 টাকা যে 6 পিস, 6 পিস সত্যি মানা যায় যে 50 টাকা 6 পিস, আর টেস্টফুলই আছে এটা। তো অবভিয়াসলি তোমরাও আসো, এই চিকেন পকোড়া অর্ডার দাও, সত্যি ভালো লাগবে তোমাদের।
টাকা যেন চিকেন সাটে 20 টাকা, মাত্র 20 টাকা। 20 টাকা চিকেন সাটে এর থেকে আমি বলবো না যে আলাদা মানে 5 স্টার হোটেলের মতন টেস্ট হোক, বাট 20 টাকার চিকেন সাটে অনেক ভালো টেস্ট, অনেক। তোমরা খাবে এসে আর তোমরা বুঝতে পারবে যে আমি সত্যি কথা বলছি কি মিথ্যে কথা বলছি, ঠিক আছে? 20 টাকার চিকেন সাটে মানে বুঝতে পারছো এটা, তার মধ্যে আমার মনে হচ্ছে 4 পিস চিকেন আছে এটা, ঠিক তো? 4 পিস, 3 পিস আছে, সরি 3 পিস আছে। অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি আর দুটো এখানে আছে, ঠিক আছে? বাকিগুলো খাবো। পুরো খাবারটা তোমাদের দেখাবো আজকে। এখন তোমরা কমেন্টেও অবশ্যই জানাবে যে 5 টাকায় চিকেন চপ, ফিশ চপ এটা কীরকমভাবে পসিবল, ঠিক আছে? এটা আর কোথাও হয় কি জানি না, তো এটা কোন্নগরেই সম্ভব, কোন্নগর ডিজাইন ক্যাফে। তোমরা আসো আর খেয়ে বলো যে কেমন হয়েছে। তোমাদের একটু চিকেনের পিসটা আমি দেখাবো। এটা কাটিও দিয়েছে। অ্যাকচুয়ালি চিকেন স্যাটে বানাতে গেলে কাঠিটা দরকার, অবশ্যই দরকার। তরোয়াল বের করলাম। কাঠি কাউকে দেবেন কি? নিতে পারেন, থাক। তোমরা বুঝতে পারছো চিকেনের পিসটা, চিকেনের পিস সত্যি 20 টাকা চিকেনের পিস ঠিকই আছে। এক পিস না, 3 পিস পাচ্ছেন চিকেনের পিস।
চলে এসেছি ফিফথ অর্ডারে, সরি ফোর্থ অর্ডার আছে এটা। এটা হচ্ছে চিকেন চিজ রোল। আমি একটু সরে আসছি কেন কি না দোকানে তো ভিড়টা গরম আছে, হাত দেবো কী করে, তারপর আবার মুখে দিতে হবে। মানে নিয়ে নিয়েছি, রেডি হয়ে যায়, সোজা দাঁড়াতে হবে। তোমাদের দেখিয়ে দিলাম এই যে চিকেন চিজ রোল, ঠিক আছে। প্রচণ্ড গরম, আমি ধরে আছি, বুঝতে পারছি কতটা গরম আছে, কিন্তু গরমের মধ্যেখান থেকে কিন্তু বাইটটা দিয়ে দিতে হবে। কী বলবো, আলাদা কিছুভাবে বলার আছে আমার তো কিছু নেই আলাদাভাবে কিছু বলার। জাস্ট অসাধারণ, ওয়াও, WOW। খুব ফাস্ট বলতে হলো কেন বলুন তো, খুব গরম লাগছে, ঠিক আছে। চিজ দেওয়ার একটা খাবো, এই যে কেচাপ নিয়ে নিয়েছি। আমি তো অলরেডি চিকেন চিজ রোল খেলাম, অরিজিনাল যে চিজ আছে সেটা আমি একটু দেখাবো, একটু এখানে আসতে বলবো। বুঝতে পারছো তোমার চিকেনের মধ্যে যে চিজটা রয়েছে, ঠিক আছে, পুরোটাই কিন্তু চিজ আছে। আমি যে মিথ্যে কথা বলছি না, এটা দেখিয়ে দিলাম অলরেডি, ঠিক আছে। এবার খাবো এটাকে, সত্যি ভালো হয়ে যাবে। ফাইনালি আমাদের ফিফথ অর্ডার এটা fish fry আছে, সাথে অনিয়ন আছে, কাসুন্দি আছে। আমি সরেই যাচ্ছি কেন কি না দোকানে ভিড় আছে, তাই তো। তো সাইডে এসে হালকা করে একটু ব্রাইট দেবো। আপনাদেরকে সাইজটা দেখিয়ে নিই, সাইজটা বুঝতে পারছো? 25 টাকা fish fry. আমি তো বলবো খুবই ভালো একটা সাইজ আছে, 25 টাকা, এর থেকে আর কত বড় দেবে, তাই না? এখনও জানি না। উফ, ধোঁয়া উঠছে, এখনও ধোঁয়া উঠছে। আমি জানি না মুখে দিলে এটা আমার মুখ পুড়ে যেতে পারে, ঠিক আছে। একটু আমি ওয়েট করে যাচ্ছি। একটা আলাদা একটা স্মেল আসছে, মানে ফিশ ফ্রাইয়ের আলাদা একটা স্মেল আসছে, ভালো খেতে। ওনারা কিন্তু বারবার বলে দিচ্ছে এটা পিওর ভেটকি নয়, ভোলা ভেটকি আছে। অনেকে হয়তো বলে 25 টাকায় ভেটকি মাছ দিতে পারছে না, কিন্তু এটা ভোলা ভেটকি আছে। চিকেন লাভারের স্পেশাল বাইট দিচ্ছি এটা, আর লাস্ট বাইট। আজকের মতন এখানে আমি ভিডিও শেষ করব। চলো, জাস্ট অসাধারণ, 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 মানে এতবার ধরে অসাধারণ বললাম তো, মানে আরও মন বলছে আমি আরও বলি। তা সত্যি ভালো হয়েছে ফিশ ফ্রাইটা, 25 টাকা fish fry A1। চলো আর বেশি কথা বলবো না, ভিডিও অনেক লম্বা হয়েছে আমার মনে হচ্ছে।
আমার নাম শ্রাবণী দাস।
দোকানের নামটা জানো?
আমার দোকানের নাম হচ্ছে ডিজাইনার ক্যাফে।
আচ্ছা, আপনার যে দোকানে এত কম রেটে যে আপনি বিক্রি করছেন, কি করে এটা পসিবল হচ্ছে, মানে কি করে সম্ভব এটা?
এটা সম্ভব অ্যাকচুয়ালি খাবারগুলো আমি নিজেই বানাই আর ওই জন্য নিজে সেল করি, যার জন্য মানে আমি এত কম দামে খাওয়াতে পারছি আর কি। আমার কোনো লেবার চার্জ ফার্জ কিছুই নেই। হ্যাঁ,
কটা থেকে কটা অবধি দোকানটা খোলা থাকে?
খোলা থাকে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। 8টা ম্যাক্সিমাম টাইম, 8টা 8:30টায় খাবার শেষ হয়ে যায়। হ্যাঁ, খুব কম দিন হয়তো 10টা পর্যন্ত খোলা থাকে। আমি সবাইকে একটা কথাই বলবো, এখানে এত কম দামে এত সুন্দর খাবার, আপনারা কি এসে খেয়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানে দাম অনুযায়ী খাবার যে কীরকম কোয়ালিটির, তা আপনারা এসে খেলেই বুঝতে পারবেন। আর সবাইকে আসার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই আসুন, খেয়ে দেখুন।
বন্ধুরা ফাইনালি প্যাক আপ, মানে আজকের মতন এখানে স্ন্যাক্স কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সত্যি অসাধারণ খেতে, যে কটা আইটেম খেয়েছি অসাধারণ খেতে হয়েছে। মাছের চপ থেকে শুরু করে chicken chop, chicken satay, fish fry, last আইটেমটা খেলাম fish fry. Fish fry আপনার ছিল ভোলা ভেটকি, ঠিক আছে? ভোলা ভেটকিটাও যে খারাপ তা নয়, ভোলা ভেটকি অনেক অনুষ্ঠান বাড়িতে করে। অবশ্যই তোমরা আসো ডিজাইন ক্যাফেতে, তোমরা খাওয়া দাওয়া করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বেশি কিছু বলবো না, খুব ছোট করে কথাটা রাখলাম। চলো টাটা, গুড নাইট।